আমাদের কিছু হিরো আছে, হিরোইন আছে, প্রচুর টাকা তারা নেয়। একটা হিরো বা একটা হিরোইন তাদের বাড়ির দারোয়ান পর্যন্ত ঠিক করে দেয়। এই দেশের মানুষ যত বড় লোক হয় নিচের দিকে তাকায় না। এই বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে যার টাকা হয়ে যাবে সে নিচের দিকে তাকাবে না, যার ক্ষমতা হয়ে যাবে সে নিচের কর্মীর কথা ভাববে না। আপনি আমাকে দালাল বলছেন, আপনি আমাকে কুত্তার বাচ্চা বলছেন, আপনি আমাকে পাঁচাটা কুত্তা বলছেন, আসলে আপনি কি জীবনে কোনোদিন কাউকে কুত্তার বাচ্চা হতে দেখেছেন? আচ্ছা, আমরা অভিনয়ের সঙ্গে নিয়মিত জড়িতই আছি। আগে যেভাবে বেশি করতাম এখন কম করা হচ্ছে। আগে আমাদের বয়সটা কম ছিল, বেশি করার সুযোগ ছিল, এখন একটু বয়সটা বেশি হয়ে গেছে। তো এখন আমরা ওই পরিমাণ পরিশ্রমটা হয়তো করতেও পারি না। আর তারপরে আমাদের একটা রেমুনারেশনটা বৃদ্ধি পেয়েছে, সেই রেমুনারেশনটা অ্যাফোর্ড করতে পারে না অনেক পরিচালক এবং অনেক প্রযোজক। কারণ আমাদের কিছু হিরো আছে, হিরোইন আছে, প্রচুর টাকা তারা নেয়। তো তাদের টাকা দেওয়ার পরে যে আর্টিস্টগুলো থাকে, আর্টিস্টগুলো কমানো হয়ে গেছে। যে আমাদেরকে যে আগে একটা ফ্যামিলি বন্ডিং নাটক হতো, সেই ফ্যামিলি বন্ডিং নাটকগুলো খুব কম হয় এখন। এখন দেখা যায় যে দুই তিনজন চারজন হলেই হয়ে যায়, বাবা মা বা হিরো হিরোইন বা একটা বন্ধু হইলেই হয়ে যায়। তো তখন দেখা যায় যে আমাদের মতো যারা ক্যারেক্টার আর্টিস্ট, তারা এই বাজেটের জন্য বা অতিরিক্ত অর্থ হিরো হিরোইনরা নেওয়ার কারণে আমরা আর সুযোগ পাই না। আর আরেকটি কারণ হচ্ছে যে প্রত্যেকেই প্রত্যেকের একটি সার্কেল মেনটেন করে। যেমন একটা হিরো বা একটা হিরোইন তাদের বাড়ির দারোয়ান পর্যন্ত ঠিক করে দেয়, তাদের পছন্দসই আর্টিস্ট ছাড়া কেউ অভিনয় করতে পারে না। সে তারকাদের কাছে যখন একজন প্রযোজক যায়, পরিচালক যায়, বলে যে কে কে অভিনয় করছে, না না ও ওকে বাদ দিয়ে ওকে নাও, ওকে নাও। এই যে একটা নিজেদের মধ্যে সিন্ডিকেট তৈরি করে ফেলছে, তো যার কারণে যারা কোনো সিন্ডিকেটের মধ্যেই পড়ে না তাদের কাজটা কমে গেছে। মানে তাদের সাথে আমার সম্পর্কটা হচ্ছে খুবই মধুর। আমার কাছে কেন যেন মনে হয় যে বড় ভাই ছোট ভাইয়ের মতো সম্পর্ক। তাদের সঙ্গে আগে যখন কাজ করেছি তখন তাদের রেমুনারেশনটাও কম ছিল এবং একটা পরিচালক অনেকজন আর্টিস্ট নিয়ে খেলতে পারতো। এখন এক এক একজনের আর্টিস্ট রেমুনারেশন এমন পর্যায়ে চলে গেছে যে ইচ্ছা করলেও অনেক ক্ষেত্রে হচ্ছে না, হচ্ছে না তার সাথে আমার দেখাটাও বেশি হচ্ছে না। একটা একটা কথা তো আমি একটু আগেই বললাম যে অর্থনৈতিক বাজেটটা আমাদের মিডিয়া সেক্টরে কেউ কেউ বেশি নিচ্ছে, সেই বেশি নেওয়ার কারণে আর্টিস্টও তারা বলে দেয়। তো আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট আছি আমরা খুব বিপদে আছি। আগে রেমুনারেশনটা এত নেওয়ার সুযোগ ছিল না, এই প্রক্রিয়াটাই ছিল না। যে রেমুনারেশনটা নিত সেই রেমুনারেশনে খুব ভালোভাবে থিয়েটার আর্টিস্টটা সুন্দরভাবে কাজ করতে পারতো বা একে অপরের সাথে মিলে কাজ করতে পারতো। কিন্তু এখন সেটা সম্ভব হয় না। কারণ সালাউদ্দিন লাবলু ভাই যখন নাটক বানাচ্ছে তখন কিন্তু দেখা যায় আগের যে শিল্পীগুলোকে নিয়ে কাজ করছে এখন সেই শিল্পীগুলোকে একসাথে নিয়ে কাজ করতে পারে না, কারণ প্রত্যেকের রেমুনারেশনটা এত হাই সেটা সম্ভব হয় না। যার কারণে লাবলু ভাইরা এই মোশাররফ ভাই, চঞ্চল ভাইদের যখন নতুন ছিল তাদেরকেও কিন্তু তারাই তৈরি করার পেছনে অনেক অবদান রাখছে। আবার যারা নতুন আসতেছে এই লাবলু ভাইরা এই তাদেরকে আবার তৈরি করার চেষ্টা করতেছে। যারাই একটু বেশি তৈরি হয়ে যাচ্ছে তারা অনেক টাকা নিচ্ছে। সেই কারণে পরবর্তীতে দেখা যায় যে লাবলু ভাইও নিতে পারে না, অনেকেই নিতে পারে না। একটা মানে ওটিটি প্ল্যাটফর্ম বা হচ্ছে ইউটিউবওয়ালারা তাদেরকে নিয়ে ব্যবসা করছে, এটা আমার কাছে মনে হয়েছে। এই সংকটের সমাধান কোথায় আছে আল্লাহ রাব্বুল আলামিন জানায়। কারণ এই দেশের মানুষ যত বড় লোক হয় নিচের দিকে তাকায় না। যখন নিচে থাকে তখন আপন ভাই, আপন পরিবার বলে, কিন্তু সেই মানুষটি যদি উপরে উঠে যায় সে আমাকে ভাই বলেও স্বীকার করে না, সৎ ভাই বলেও স্বীকার করে না, সে আমার পাশেই আসতে চায় না। তখন আমাকে অনেকখানি শুনতে হয়, আরে ও তো গরিব, কিন্তু উনি একদিন আমার মতো ছিল। এই বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে যার টাকা হয়ে যাবে সে নিচের দিকে তাকাবে না, যার ক্ষমতা হয়ে যাবে সে নিচের কর্মীর কথা ভাববে না, যে উপরের বড় অভিনেতা হয়ে যাবে সে ছোট অভিনেতার কথা ভাবে না। সরি টু সে। না, আজকে আমাদের হচ্ছে বিশেষ সাধারণ সভার আয়োজন করা হয়েছে। আপনি যে প্রশ্নগুলো করলেন সেই প্রশ্নগুলোর সাথে আমি একমত না একটি কারণে, কারণ আপনি জানছেন কোথা থেকে? আপনি জানছেন আমি আমার সম্মানটা নষ্ট করছি ফেসবুকে দিয়ে। যদি আমাদের একটা গ্রুপ থাকতো তাহলে আমাদের গ্রুপে আলোচনা হতো, আপনি জানতে পারতেন না। আমি আমার সম্মানটা টিকিয়ে রাখতে পারিনি, তাই আজকে আপনি আমাকে নিয়ে প্রশ্ন করছেন। আমি যা যা করি তা তা আপনাকে বলবো কেন? আপনি যা যা করেন তা তো আমি জানি না, আমি জানি না। আমরা ফেসবুক ফেসবুক এমন একটা মাধ্যম হয়ে গেছে যে আপনি আমাকে দালাল বলছেন, আপনি আমাকে কুত্তার বাচ্চা বলছেন, আপনি আমাকে পাঁচাটা কুত্তা বলছেন। আসলে আপনি কি জীবনে কোনোদিন কাউকে কুত্তার বাচ্চা হতে দেখেছেন? জীবনে কোনোদিন পা চাটতে দেখেছেন কারো? দালাল, দালাল যে শব্দটা উচ্চারণ করছেন, আপনি একজন সুশিক্ষায় শিক্ষিত মানুষ, আপনি কি কাউকে দালাল বলার রাইট রাখেন? আপনার মুখের ভাষা কোথায় চলে যাচ্ছে? আপনার পরিবারে আপনার সদস্যরা কি আপনার ফেসবুকে নাই? আপনার সন্তান নাই? আপনার মেয়ে নাই? সে দেখে না আপনি কি ভাষায় কথা বলেন, কাকে গালি দেন? আপনার বংশরা আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ড না? আপনি একজনকে কুৎসিত ভাষায় গালি দিচ্ছেন, এটা কি আপনার রাইট আছে? আমি অপরাধ করে থাকলে আইন আমার ব্যবস্থা করবে, আপনি তো আমার বিচার করার ক্ষমতা রাখেন না। রাখেন কি? রাখেন না। তো আমার কথা আমি আপনাকে যদি বলতে যাই, আমি যদি আমার গীবতটা আপনাকে চর্চা করতে দিই, তাহলেই আপনি সুযোগ পেয়ে আপনি আমার ঘরে ঢুকবেন, আমার ঘরের কি রান্না হচ্ছে, কি কি সবজি করেছে, আমি বাজার করেছে কিনা, আমার টাকা আছে কিনা, এত কৈফিয়ত আমি আপনাকে দিতে যাব কেন ভাই? আপনার পরিবারের খবর তো কোনোদিন আমি নিতে যাইনি। আমার খবরটা নেওয়ার জন্য আপনি এত উদ্গ্রীব কেন? আমার যে জীবন চল, আমার জীবন প্রণালী যেভাবেই চলুক না কেন, আমি আমার ফেসবুকে Share করি যে আমার কাজ নাই, আমি খুব অভাবে আছি, আপনি তখন মনে করেন অভাবে আছে। আমার এই কথাটা যদি আমি ফেসবুকে না দিয়ে আমাদের গ্রুপে বলতাম, তাহলে বয়োজ্যেষ্ঠরা যারা আছে, সিনিয়ররা যারা আছে, তারা আমাদের কর্মের ব্যবস্থা করত। আপনারা খোরাক পান আমাদের দুঃখ নিয়ে, আমাদের কষ্ট নিয়ে, আমাদের বেদনা নিয়ে। আপনারা কোনোদিনও আমাদের পাশে এসে দাঁড়িয়ে বলেন নাই, ভাই আপনাকে নিয়ে লিখবো, আপনি ক্যারেক্টার আর্টিস্ট, আপনার যাতে অনেক দিন কাজ থাকে। আপনারা কোনোদিন এই কাজ করেননি। এই দায়বদ্ধতা শুধু যদি মনে করেন যে আমরা আমরা না, আপনারা সমাজের বিবেকবান মানুষরা আমাদেরকে নিয়ে যারা হেয় প্রতিপন্ন করেন তারা সবাই সবার জন্য অপরাধী।